পুকুরে যাইতেছি সবাই মিল্লা। তো আমার হাজবেন্ড, আমার বোন, অ্যাকচুয়ালি আমরা এই পুকুরে অনেক স্নান করতাম। এখন তাই এসে পরে কইতাছে চল বুদ্ধি পুকুরটা দেখাই, তো তার লেগে আমরা পুকুরে যাইতেছি, তোমরা দেখামু। তো ব্যাক ক্যামেরা দেখো বন্ধুরা, এদিকের পরিবেশটা দেখো। এটা হয়েছে আমরা মানে আরেকজনের ওই লিকটা, তো লিকটার মধ্যে আগে স্নান টান করতাম। তো আমার বোন কইতাছে যে চল বুদ্ধি লিকটা একটু দেখাই, আগে তো অনেক স্নান করতাম, মানে অনেক ইয়ে করতাম। বাবা ওইদিকে যাও না পড়বা। তো আমি কইলাম যে চল দেখাইবি। দেখো কত বড় পুকুর, এটার মধ্যে আগে স্নান করতাম। আর এদিকে আমরা ঘোরাঘুরি করতাম, খেলতাম, খুব আনন্দ করতাম। তো আগের দিন তো আর নাই, এখন তো বিয়ে শাদী হইছে, সবাই সবার শ্বশুর বাড়িতে গেছে গা এই আর কি। তো চলো তোমরা একটু কাছের থেকে দেখাই আনি। প্রচন্ড রৌদ্র, মানে এতটা রৌদ্র যে মানে কি ঘর থেকে বাড়িতে ইচ্ছা করে না। তো তাই কইতাছে যে চল একটু ঘুরাই, তো তার কারণে আইলাম। এখন আর আগের মতো নাই, জলের কালার পরিবর্তন হয়েছে। তারপর এদিকের যে জায়গা ঘাট আছিল, ওই সাইডটা দিয়া ঘাট, আমরা অনেক নাইমা স্নান টান করতাম, ঘাটটা এখন বইরা গেছে গা। আর এখন স্নান করলে শরীর চুলকায়, মানে জলটা মানে খুব নোংরা হয়ে গেছে গা, আগের মতো নাই। এই লিকটা হইছে আরেকজনের লিক, মানে আমরারই একটা কাকু পাড়া প্রতিবেশী, তারা লিক এটা। তো এটার মধ্যে অনেক স্নান করা হইতো, অনেক কিছু হইতো, পূজা পালি বিয়ে শাদি হইলে এই লিকের মধ্যে সবাই আইতো। তো বন্ধুরা, তো হ্যালো বন্ধুরা, আমরা এখন বাড়ি যেতেছি গা। দেখো তো বাড়ির যাওয়ার পথে যে রাস্তাটা দেখতেছো, এটা আগে ইটের সোলিং আসলো, প্রথমে মাটির আসলো, তারপরে ইটের হইছে, ওখানে মানে সোলিং হইছে আর কি। তো এখন দেখো বন্ধুরা, আমরা যে যাইতেছি ডাইন দিকের যে বাড়ি ঘরটি আছে সবটি হিন্দু বাড়ি, আর বাঁ দিকের বাড়ি ঘরটি হচ্ছে মুসলিম বাড়ি, মানে ভিতরে অনেক মুসলিম আছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? তো এই দেখো আমরা আয়া পড়ছি, এই যে রাস্তাটা বটগাছটা এটা, আর এই রাস্তাটা দিয়ে সোজা বর্ডার রুটে যায়, আর এদিকে আমরা বাড়ি। তো আমি বাড়িতে আয়া পড়ছি। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।